নমস্কার বন্ধুরা, Nabaratna-এর আজকের ভিডিওতে আপনাদের স্বাগত। ক্যালিফোর্নিয়াতে এখন পুরোদস্তুর বসন্তকাল। আবহাওয়া ভীষণ সুন্দর, যাকে বলে একেবারে প্লেজেন্ট ওয়েদার। তাই আমরা কয়েকটি পরিবার মিলে লাস্ট উইকেন্ডের শনিবার বেরিয়ে পড়েছিলাম একটা চড়ুই ভাতির উদ্দেশ্যে। যদিও বেশ কিছুদিন আগে থেকেই এই দিনটি আমরা স্থির করে নিয়ে বাড়ি থেকে মিনিট 15 দূরের একটা picnic এরিয়া আগে থেকেই রিজার্ভ করে রেখেছিলাম। সেই মতো আমরা সকাল 11টার মধ্যে পৌঁছে গিয়েছিলাম আমাদের picnic স্পটে। সেদিন যেমন মনোরম আবহাওয়া ছিল, ঠিক তেমনই আমাদের picnic করবার জায়গাটিও ছিল ভীষণ সুন্দর। চারিদিকে পাহাড়ে ঘেরা সবুজ একটা জায়গা, যেখানে গেলেই মন ভালো হয়ে যেতে বাধ্য। আমরা যেখানে গেছিলাম সেখানে একটি বোটানিক্যাল গার্ডেনও ছিল। যদিও আমরা picnic করবার আনন্দে এতটাই মশগুল ছিলাম যে সেই বোটানিক্যাল গার্ডেনে আর যাওয়া হয়নি। অন্য কোনো দিন সেখানে একটু যাবার ইচ্ছে রয়ে গেল। যাই হোক, প্রথমে আমরা পৌঁছে নির্দিষ্ট পার্কিং লটে গাড়ি পার্ক করে চলে গিয়েছিলাম পার্কটাকে এক ঝলক ঘুরে দেখবার জন্য। ভীষণ সুন্দর ছিল জায়গাটা, একটু আগে আপনাদের বলছিলাম না, এতটাই সুন্দর যে আমি সেটা ভাষায় বর্ণনা করে বলতে পারবো না। এই পার্কটির মধ্যে রয়েছে 38 একরেরও বেশি জায়গা। অনেকগুলি picnic স্পট এখানে আলাদা আলাদা করে রয়েছে। রয়েছে টয়লেটের সুব্যবস্থা, বসবার জায়গা, barbeque করবার জায়গা ও আরও অনেক কিছু। এক কথায় outside picnic এরিয়া হিসেবে একেবারে উপযুক্ত।
প্রথমে পৌঁছে আমরা একটু চা বিস্কিট খেয়ে নিয়ে লেগে পড়েছিলাম barbeque করবার জন্যে। ব্যক্তিগতভাবে এরকম পার্কে barbeque করবার অভিজ্ঞতা এর আগে আমার কখনো হয়নি, তাই সেদিন প্রথমবারের জন্য এমন অভিজ্ঞতা সঞ্চয় করতে পেরে আমার ভীষণ ভালো লেগেছিল। যদিও সেদিন পার্কে গিয়ে barbeque করার পুরো কৃতিত্বটাই ছিল আমাদের picnic এর পুরুষ সদস্যদের। আমরা প্রতিটা ফ্যামিলি খুব বেশি দূরে না থাকলেও রোজকার জীবনের নানা ব্যস্ততার মধ্যে সবসময় আমাদের মধ্যে খুব একটা দেখা সাক্ষাৎ হয় না, তাই অনেক দিন পর সেদিন সকলে একসাথে হতে পেরে ভীষণ এনজয় করেছিলাম আমরা দিনটা। আমাদের এই আনন্দ উৎসব থেকে বাদ পড়েনি কিন্তু আমাদের খুদে সদস্যরা, তারাও তাদের মতো করে সারা দিনটা ভীষণ মজায় কাটিয়েছিল। কোনো পার্কে গিয়ে এ ধরনের স্লোপিং এরিয়া থাকলে সেখান থেকে স্লাইড করে নিচে নেমে আসা নীলের একটা ভীষণ পছন্দের জিনিস, তাই সেদিনও তার কোনো ব্যতিক্রম হয়নি। যতই ওকে আমি নিষেধ করছিলাম যে এই রোদের মধ্যে এমন করিস না, তবুও এই ভালো লাগার জিনিসটা ও কিছুতেই ছাড়তে পারেনি। প্রকৃতিকে এমন নিবিড়ভাবে উপভোগ করতে করতে আর তার সঙ্গে অনাবিল এক আড্ডায় মশগুল হয়ে আমরা কখন যে সময়টা কাটিয়ে ফেলেছিলাম তা নিজেরাই বুঝতে পারিনি। কিন্তু বাড়িতে তো ফিরতে হবে, তাই আর বেশি দেরি না করে এরপর আমরা লাঞ্চটা সেরে নিয়েছিলাম।
আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না যেন। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে রয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলেই তার নোটিফিকেশান আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। লাঞ্চ করতে করতে তখন আমরা একেবারে শেষ মুহূর্তের আড্ডায় ডুবে রয়েছি, আর ছোটরাও তাদের মতো করে বাড়ি ফিরে যাওয়ার আগের আনন্দটুকু উপভোগ করে নিচ্ছে। সত্যি আমাদের picnic-এর সেই দিনটা আমরা ভীষণ আনন্দ করে মজা করে কাটিয়েছিলাম। এই অনাবিল আনন্দটুকুকে সঙ্গী করেই এবার তবে ঘরে ফেরার পালা। খুব তাড়াতাড়ি আবারও এমনই একটি দিন যাতে ফিরে পাই, সেই ইচ্ছাটুকু নিয়েই আজকের ভিডিওটা তবে আমি এখানেই শেষ করলাম। শীঘ্রই ফিরে আসব নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।